Would have come from the ball.
আমরা মুস্তাফিজের ভয়ঙ্কর স্লোয়ার কাটার নিয়ে অনেকটা ভয়ে আছি। চেন্নাইয়ের বিপক্ষে মাঠে নামার আগে সংবাদ মাধ্যমে এসে মুস্তাফিজকে নিয়ে একি বলল পাঞ্জাব কিংসের অধিনায়ক শিখর ধাওয়ান, যা মুহূর্তে ভাইরাল। দর্শক, আগামীকাল পয়লা মে বুধবার আইপিএলের উনপঞ্চাশতম ম্যাচে পাঞ্জাব কিংসের বিপক্ষে মুখোমুখি হবে মুস্তাফিজের চেন্নাই সুপার কিংস। আর প্লে অফে ওঠার এই গুরুত্বপূর্ণ ম্যাচে নিজেদের সেরাটা দিয়ে জয়ের চেষ্টা করবে মুস্তাফিজের চেন্নাই সুপার কিংস। এখন পর্যন্ত নয় ম্যাচ খেলে পাঁচ ম্যাচে জয়লাভ করে পয়েন্ট টেবিলের তিন নম্বরে অবস্থান করছে চেন্নাই সুপার কিংস। অপরদিকে পাঞ্জাব কিংস এবারের আসরে রীতিমতো খেই হারিয়ে ফেলেছে। নয় ম্যাচের মধ্যে মাত্র তিন ম্যাচে জয়লাভ করে পয়েন্ট টেবিলের আট নম্বরে অবস্থান করছে পাঞ্জাব কিংস। আর আগামীকাল আইপিএলের উনপঞ্চাশতম ম্যাচে পাঞ্জাব কিংসের বিপক্ষে মুখোমুখি হবে মুস্তাফিজের চেন্নাই সুপার কিংস। আর তাই তো শক্তিশালী চেন্নাইয়ের বিপক্ষে মাঠে নামার আগে আজ ম্যাচ পূর্ববর্তী সংবাদ মাধ্যমে এসে পাঞ্জাব কিংসের অধিনায়ক শিখর ধাওয়ান বললেন, চেন্নাই এবারের আসরের শুরু থেকে দুর্দান্ত পারফর্ম করে আসছে। বিশেষ করে চেন্নাইয়ের বোলার মুস্তাফিজুর রহমান যা করছে তা এক কথায় অবিশ্বাস্য। তার ভয়ঙ্কর স্লোয়ার কাটারের সামনে রীতিমতো দাঁড়াতেই পারছে না বিশ্বসেরা ব্যাটসম্যানরা। আর তাই তো চেন্নাইয়ের বিপক্ষে মুখোমুখি হওয়ার আগে আমরা মুস্তাফিজকে নিয়ে অনেকটা ভয়ে আছি। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, আপনাদের কি মনে হয় পাঞ্জাব কিংসের বিপক্ষে মুস্তাফিজ কয় উইকেট শিকার করবে বলে আপনি মনে করেন? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।